আপনি কি কখনো এমন বিড়াল দেখেছেন যে গোসল মানেই বিপদ ডেকে আনে? আজ লালু ঠিক করল, যাই হোক আজ সে গোসল করবেই। কিন্তু বাথরুমে ঢুকলেই তার মনে হয় এখানে কিছু একটা গোলমাল আছে। শাওয়ার চালু হতেই এমন লাফ, মনে হচ্ছে ভূত দেখেছে। পা পিছলে গেল লালুর স্টাইল বন্ধ হয় না। সাবানটা এমন দৌড়ায়, মনে হয় নাসার ট্রেনিংই নিচ্ছে। ধরতে ধরতেই লালু ধপ করে পড়ে গেল। ফেনায় ঢাকা লালুকে দেখে বুঝাই যাচ্ছিল না বিড়াল নাকি তুলো। মাথা নেড়েই চারদিকে বুদবুদ ছড়িয়ে দিল। বাথরুমটা যেন স্কেটিং রিং, লালু স্লাইড করেই যাচ্ছে। এই তো বিশ্বের প্রথম রকেট cat হাজির। কোথায় কি হলো সে নিজেই বুঝতে পারছে না। লেজ থেকে পানি পড়তেই আরও রেগে গেল। এবার আসলো শুকানোর পালা। ফ্যানের সামনে হিরো লুক। গায়ের লোম ফুলে গেল, যেন তুলোর পুতুল। নিজেকে এখন মনে হচ্ছে সিনেমার হিরো। রান্নাঘরে ঢুকতেই মাছ ভাজার গন্ধে লালু গলে গেল। হঠাৎ গায়ের পানি পড়ে ছি শব্দ হতেই লালুর ভুল বোঝাবুঝি। মনে হলো মাছটা তার দিকে থুথু দিল। ওই মাছটার থেকে দূরে থাকাই ভালো মনে করল। একটু দম্ভ দেখালেও আসলে ভয়েই কাঁপছেন। গোসলই সব সমস্যার মূল, লালুর সিদ্ধান্ত। ক্লান্ত লালু সোফায় জেকে ধপ করে বসে গেল।
মাথায় তোয়ালে জড়িয়ে একদম বাচ্চাদের মতো লাগছেই। গোসলের পর এমন হাই, ঘুম আসবেই। তবে মাছটা এখনো রাগ করেছে কিনা ভাবছেন? মনে মনে বলছে, আজকের পর আর গোসল না। গোসল যুদ্ধের বিজয়ী লালু। শেষ পর্যন্ত লালুই জিতল। হাসলে লালুর খুশি। এমন মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।